يكن له كفوا أحد। لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
আল্লাহ।
صدق الله العلي العظيم।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। ইমানদার মুসলমান ইমানি শক্তি দিয়ে বলতে হবে সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলি কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? মুসলমান, আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের উত্তর তারাই ইমানি আওয়াজ দিয়ে দিতে পারবে যাদের ইমানের পাওয়ার আছে। কিসের পাওয়ার? আর যারা মুনাফিক, গরু খাওয়া মুসলমান, নামধারী মুসলমান, তারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। প্রশ্ন তিনটা করব, উত্তর দেওয়ার জন্য রাজি আছেন? ইমানি শক্তি আছে? হ্যাঁ? ইমানদার মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। হক্কানি আলেমরা কখনো হক কথা বলতে দ্বিধা করে না, কারো রক্তচক্ষুকে ভয় করে না, ঠিক কিনা মুসলমান? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান আমরা কার গোলাম? এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? বৃষ্টি দেওয়ার মালিক কে? গরম দেওয়ার মালিক কে? কোরআনে আছে কি আছে না? মুসলমান, আসমান আল্লাহ রাব্বুল আলামিনের, জমিন আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা বলেন? সেই রব তার হাবিবকে ডাক দিয়ে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী মক্কার কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাকে বলে দেন, আসমান যার, আইন চলবে তার।
এই সাতক্ষীরার মুসলমান, শুধু ওয়াজের মাহফিলে আইসা এক দুই দিন ওয়াজ শুনলেই জান্নাতে চলে যাবেন এত সোজা না, ঠিক কিনা বলেন? আর এই 2 4 100 200 ওয়াজ মাহফিল দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম হবে না, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে 50 বছর ধরে কোরআনের তাফসীর হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনারা আসেন, তেলাওয়াত শোনেন, বয়ান শোনেন, একটু ভালো লাগে, বাড়িতে যাই আবার বিড়ি খায়া ঘুমায় যান, নাকি? এর চেয়ে তো আর বেশি না। কোন হুজুর আসবে দেখি তো আগে ইউটিউবে, যদি হুজুরের কণ্ঠটা একটু ভালো থাকে, হুজুর হাসাতে পারে, কমেডি করতে পারে, এই চল একটু হুজুরের দেখে আসি, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলি, এই ওয়াজ দিয়া জান্নাতেও যাওয়া যাবে না, আল্লাহর জমিনে দ্বীনও কায়েম হবে না। আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে হলে জিহাদের তামান্না থাকতে হবে, ঠিক কিনা বলেন? এই কোরআন শুধু খতম পড়ার জন্য নাজিল হয় নাই, হ্যাঁ, এই কোরআন জারফুকের জন্য নাজিল হয় নাই, এই কোরআন শুধু খতমে তারাবির জন্য নাজিল হয় নাই, এই কোরআন শুধু চল্লিশা করার জন্য নাজিল হয় না। এই কোরআন নাজিল হয়েছে আসমান যার, কোরআনের আইন চলবে তার, ঠিক কিনা বলেন? এই যুবকরা, আজকে তো যুবকদের কপাল পুড়ে গেছে, যুবকরা এখন আর কোরআনের পথে নাই, তারা এখন নেশার পথে চলে গেছে, ঠিক কিনা বলেন? তারা এখন হিন্দি নায়িকা গায়িকাদেরকে ভালোবাসে, তাদেরকে কোরআনের মজমায় পাওয়া যায় না। এই গতকালকের আগের দিন বাংলাদেশের আর্মি স্টেডিয়াম আমাদের ঢাকাতে একজন শিল্পী এসছেন পাকিস্তান থেকে না যেন ভারত থেকে, নাম হলো আতিফ আসলাম। নাম কি? নাম কি? আতিফ আসলাম। তার কনসার্টের সর্বনিম্ন টিকিটের দাম ছিল 10,000 টাকা। কত হাজার? কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বোঝেন না? আমার কথা বোঝা যাচ্ছে তো? তার কনসার্টের সর্বনিম্ন টিকিটের দাম ছিল 10,000 টাকা। তাও কি সেই টিকিট সারার 3 দিনের মাথায় টিকিট নাই, টিকিট শেষ।
তারপরে আতিফ আসলাম যখন গান গায়, কত এদেশের মেয়েরা স্টেজে উঠা তারে চুমা দেয়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। স্বামীর সামনে স্ত্রী দেয়া শিল্পীর গালে চুমা দিয়েছে। আজকের পত্রিকায় দেখলাম হেডিং এসছে যে হাজবেন্ডের সামনে ওয়াইফ যে আতিফ ইসলামকে চুমু দিয়েছে, এই মহিলাকে জুতা পিটা করে ওরে ঘর থেকে বের করে দেওয়া উচিত ছিল। ঠিক কিনা বলেন? এই মহিলা হলো নাফরমান, জিনাকারী। ঠিক কিনা বলেন? আজকে এই সমস্ত অশ্লীল গানের মাধ্যমে আমাদের দেশের মুসলমানদের ঈমান নষ্ট করা হচ্ছে। আজকে যদি এখানে কোনো নায়িকা গায়িকা আইসা ড্যান্স দিত, আপনার ওই বাইরে দাঁড়ায় থাকতেন না, সামনে আইসা মহিলার অর্ধনগ্ন শরীর দেখার জন্য পাগল হয়ে যেতেন, পাগল। ঠিক কিনা বলেন? যে মহিলা কিভাবে কোমরটা ঢুলায় একটু সামনে যায় দেখি। ঠিক কিনা বলুন? কথা বাস্তব নাকি অবাস্তব? আজকে আমরা মুসলমান মুনাফিকে পরিণত হয়ে গেছি, এই কারণে আজকে আমরা মুসলমানরা মুসলিম হয়ে গেছি। ঠিক কিনা বলেন? আমাদের ইমানের পাওয়ার নাই। কিসের পাওয়ার নাই? ইমানের পাওয়ার নাই। আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, 250 কোটি মুসলমান 70 লক্ষ ইহুদির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার সাহস নাই। ঠিক কিনা বলেন? যাকে বলা হয় MBS Mohammed বিন সালমান, পৃথিবীর ধনকূপের মালিক, যিনি সৌদি আরবের বাদশা। ঠিক কিনা বলুন? এই মোহাম্মদ বিন সালমান আমেরিকার বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। আপনারা আশ্চর্য হবেন, বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে সিনেমা হল হলো সৌদি আরবের রাজধানী রিয়াদে। পৃথিবীর এখন সিনেমা হলের নগরী হলো সৌদি আরবের রাজধানী রিয়াদ। রিয়াদে সবচেয়ে বেশি সিনেমা হল। আর ওই আরবরা আল খেল্লার পাগড়ি লাগায়া যে বৈশা বৈশা হিন্দি সিনেমা দেখে আর ইংলিশ মুভি দেখে। ঠিক কিনা বলুন? মুসলমান, এই কথাগুলো কেন বলছি? এই সমাজকে পরিবর্তন করতে হবে। আর এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া এই সমাজ পরিবর্তন করা যাবে না। ঠিক কিনা বলুন? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কোরআন দিয়া মক্কার জমিনে পাঠাইলেন আর বললেন, হাবিব, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাযিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না। এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন, আবু জেহেলকে দাওয়াত দেন, আবু লাহাবকে দাওয়াত দেন, উতবাকে দাওয়াত দেন, সাইবাকে দাওয়াত দেন। নবী আমার কোরআনের কথা আপনি মক্কার কাফেরদের সামনে তুলে ধরেন। ও মুসলমান, ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে আমার নবী কোরআন নিয়ে ঘরে বসে থাকেন নাই। আমার নবী এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। ঠিক কিনা বলো? আমার নবী কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। বারবার আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছে, আবু লাহাবের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছে। মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, উল্টা আমার নবীর বিরুদ্ধে তারা মিথ্যা অপবাদ দিয়েছে। শুধু মিথ্যা অপবাদ দিয়েই তারা ক্ষান্ত হয় নাই, আমার নবীকে তারা প্রহার করেছে, আমার নবীর গায়ে তারা হাত তুলেছে, আমার নবীকে মিথ্যাবাদী বলে গালি দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। তারপরেও আমার নবী কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই। গেছে? আবু জেহেল, আবু লাহাব এসে আমার নবীকে হুমকি দিছে, মোহাম্মদ তুমি যদি কোরআনের কথা বলো আমরা তোমাকে মক্কা থেকে বের করে দিব। ও মোহাম্মদ, তুমি যদি কোরআনের কথা বলো আমরা তোমার উপর অবরোধ দিব। ও মোহাম্মদ, তুমি যদি কোরআনের কথা বলো আমরা তোমাকে জেলের মধ্যে ঢুকায়া শাস্তি দিব। আল্লাহর রসুল মক্কার কাফেরদের এই সমস্ত হুমকি ধামকিতে ভয় পায় নাই। আল্লাহর রসুল মক্কার কাফেরদেরকে ডাক দিয়া বলে, এই মক্কার কাফেরেরা, আমার রবের ঘোষণা, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমার রব ঘোষণা করেছে আজ থেকে আসমান যার, আইন চলবে তার। ঠিক কিনা বলো? এ যুবক, শুনে রাখো সাতক্ষীরার যুবকেরা, তোমার আমার যেই যৌবন বয়স, এই যৌবন বয়স আল্লাহ তাআলা আমাদেরকে ফুর্তি করার জন্য দুনিয়াতে পাঠায় নাই। কিছু যুবক আছে বন্ধু বান্ধব মিলা ধুমায়া গাঁজা খায়, খায় কি খায় না? ভারত থেকে ফেন্সিডিল আসে, এক বোতলের দাম 1200 টাকা,
1600 টাকা
অনেক 1600 টাকা আছে। কয় দোষ খা, কয় কেন? কয় দোষ ভালো করে ফুর্তি কর, জীবন তো একটাই। আরে না ফরমান, মমিনের জীবন একটা নয়, মমিনের জীবন হলো দুইটা। ঠিক কিনা বলেন? একটা হলো দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি আল্লাহ তাআলার কাছে একটা ল্যাংড়া মশার সমানও দাম নাই। আছে? আল্লাহ তাআলার কাছে একটা ল্যাংড়া মশার সমানও দাম নাই। আসলে দুনিয়া তো শান্তির জায়গা না। আমরা মনে করি দুনিয়া হলো শান্তির জায়গা, দুনিয়া হলো ফুর্তি করার জায়গা, দুনিয়া হলো এনজয় করার জায়গা। আরে বোকা, দুনিয়া কখনো শান্তির জায়গা না। আমরা শীতের দিন আসলে কই আল্লাহ, গরমের দিন আসলে মনে হয় আরাম লাগে। কথা বল না। আমরা তো সারা বাংলাদেশে ওয়াজ করি, শীতের দিনের শীতের যেই মানে শীতের যেই প্রভাব, এই শীতের কারণে শরীর একেবারে নিস্তেজ হয়ে যায়। মনে করি শীতের দিনে আরাম, শীতের দিনে কষ্ট, গরমের দিনে আরাম। আবার এখন গরম আসছে, এখন মনে হয় যে গরম আরো বেশি কষ্ট, ঠিক কিনা বলো? তার মানে এই দুনিয়াতে শীতও আরাম না, গরমও আরাম না। আসলে দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়াটা হলো অশান্তির জায়গা, পরীক্ষা দেওয়ার জায়গা। শান্তির জায়গা হলো জান্নাত। কোথায় এ যুবক, আজকে তুমি শান্তির জন্য পাগল হয়ে গেছো। আজকে তুমি শান্তির জন্য আমেরিকার ভিসার জন্য পাগল হয়ে যাও, শান্তির জন্য ইউকের ভিসার জন্য পাগল হয়ে যাও, শান্তির জন্য। এই দুনিয়া শান্তির জায়গা নয়, আসল শান্তির জায়গা হলো আল্লাহ তাআলার জান্নাত, ঠিক কিনা বলো? শান্তির জায়গা কোথায়? জান্নাত। ওই জান্নাতে যেতে হলে ইমানের পরীক্ষা ছাড়া সেই জান্নাতে যাওয়া যাবে? জোরে বলুন, যাবে? আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা নিয়েছেন কি নিয়েছেন না? জোরে বলুন, নেন নাই? আল্লাহ তাআলা তার হাবিবকে ইমানের পরীক্ষা নিয়েছেন, ইমানের পরীক্ষা। জান্নাতটা এত সোজা না। সাহাবাই কেরাম কাফেরদের মার খেতে খেতে, অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে কাফেরেরা আমার নবীর উপরে, সাহাবীদের উপরে এমন ভাবে অত্যাচার নির্যাতন করতেন, সাহাবীদেরকে ঘর থেকে বের করে দিয়েছেন, সাহাবীদের খাবার দাবার বন্ধ করে দিয়েছেন, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। এই অবস্থায় সাহাবীরা হতাশ হয়ে আল্লাহ রসুলকে ডাক দিয়া বলেন, মাতা নাসরুল্লাহ, ওগো আল্লাহর নবী, আর কষ্ট সহ্য হয় না, আর কষ্ট সহ্য হয় না, আর কত কষ্ট করব, আর কত ইমানের পরীক্ষা দিব। ওগো আল্লাহর নবী, আমাদের উপরে আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আপনি মুমিনদেরকে বলে দেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহ তাআলার সাহায্য মুমিনদের জন্য নিকটবর্তী, ঠিক কিনা বলেন?
আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, আপনি আমি নিজেকে মুমিন দাবি করি, আপনি আমি কোন দিন কোন জায়গায় ইমানের জন্য ইসলামের জন্য আমরা নির্যাতন সহ্য করেছি? কথা বলেন। কয়দিন আমরা কাফেরদের মার খেয়েছি, কয়দিন আমরা পুলিশের পিটানি খাইছি। আমরা নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি, অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কাফেররা মারতে মারতে সাহাবীদেরকে বেহুশ করে ফেলেছেন, ঠিক কিনা বলেন? শুধু সাহাবীদেরকে মারতে মারতে বেহুশ করেন নাই, আল্লাহর রসুলকেও কাফেররা মারতে মারতে তায়েফের ময়দানে বেহুশ করে ফেলেছেন, ঠিক কিনা বলেন? তারপরেও আল্লাহর রসুল আল্লাহর দ্বীনের থেকে এক চুল পরিমাণ দূরে সরে যান নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হাবিব, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে দ্বীন দিয়ে পাঠিয়েছি। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আপনি মক্কার মানুষদের সামনে দ্বীনের কথা বলে যান। শান্তির ধর্ম হলো ইসলাম, মানবতার ধর্ম ইসলাম, মুক্তির ধর্ম ইসলাম। আপনি শান্তির কথা বলে যান, দ্বীনের কথা বলে যান। ওগো নবী, কাফেরদের অত্যাচারে আপনি ভীত হবেন না, কাফেরদের অত্যাচারে আপনি মনোবল ভাঙবেন না। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার। আল্লাহ নবীর উপরে কাফেররা এমন অত্যাচার করেছে, নির্যাতন করেছে। ও যুবক ও মুসলমান, তোমার আবার কলিজার টুকরা নবী কাফেরদের কাছে বারবার দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন, কাফেররা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই, আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলে গালি দিয়েছে। আল্লাহর নবী বারবার কাফেরদের ঘরে ঘরে যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মক্কার কাফেরদেরকে দ্বীনের দাওয়াত দেই, তারা আমাকে মিথ্যাবাদী বলে অপবাদ দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আপনি হতাশ হবেন না, আপনি মন খারাপ করবেন না, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আর আমার আল্লাহর দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। সুবহানাল্লাহ বলে। আজকে যে ওয়াজের মাহফিল, এই মাহফিল করার উদ্দেশ্য হলো মুসলমানদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া, ঠিক না? এই যে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, এই তেলাওয়াত করার মানে হলো আপনাদেরকে কোরআনের দাওয়াত দেওয়া। কিন্তু আমি চাইলে আপনাদেরকে হেদায়েত দিতে পারবো না। হেদায়েতের মালিক, জোরে বলো, হেদায়েতের মালিক কি? কোন পীর বুজুর্গ পীর সাহেব কোন মানুষকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক। ও মুসলমান যুবক, দ্বীনের দাওয়াত দেওয়া এত সোজা না, অনেক ধৈর্যের ব্যাপার।
আমরা মাইক দিয়া ওয়াজ মাহফিল করি, আপনারা একটু দূর দূরান্ত থেকে আইসা সুন্দর করে কোরআনের মজমায় বসবেন, সেটাই পারেন না, সেটাই ধৈর্যে কুলায় না। আর আল্লাহর নবী, আল্লাহ রসুলের সাহাবীরা এই দ্বীনের কথা বলতে যে কাফেরদের অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু তারা ইসলাম থেকে দূরে সরে যায় নাই, তারা দ্বীন থেকে দূরে সরে যায় নাই। আমরা এমন গরু খাওয়া মুসলমান, আমরা দ্বীনের কাজ করতে গেলে কোনো মানুষ যদি আমাদেরকে একটা গালি দেয়, একটা টিটকারি করে, আমাদেরকে যদি একটু উঁচু নিচু কথা বলে, আমরা রাগ কইরা বলি, আর এই সমস্ত দ্বীনের কাজে আমি নাই। কথা বলেন ঠিক না? বলে আমি ভালো কাজ করতে আসছি, সে আমারে গালি দেয়, সে আমার বিরুদ্ধে পিছনে পিছনে আমার বিরুদ্ধে কুৎসা রটনা করে, আমি এই কাজের মধ্যে নাই। হতাশ হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। ঢাকার কাছে একটা জেলা চাঁদপুর, ওই চাঁদপুরে আমি এক মাহফিলে গিয়েছি। সেখানকার আয়োজক কমিটিদের মধ্য থেকে একজন যুবক, সে আমার সামনে কান্না করতে করতে আসছে যে হুজুর আমার মন খারাপ। আমি বলি কেন? দেখি ছেলেটা কান্না করতেছে, চার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি বলি কেন?